ইনশাআল্লাহ কাল শপথদান অনুষ্ঠানের পর থেকে আমাদের কামিলের, ফাজিলের এবং আলিমের ক্লাস আগের থেকে চালু আছে, সবগুলো ক্লাস চলবে ইনশাআল্লাহ তাআলা। তো যারা দেশের জন্য প্রাণ দেয়, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম প্রত্যেকের থাকতে হবে। সে পুরুষ হোক, মহিলা হোক, সে যে জাতি হোক না কেন, যে দেশে বাস করে সেই দেশের মহব্বত, সেই দেশের প্রীতি তার অন্তরে থাকতে হবে। সেই দেশের প্রীতি যদি না থাকে, তাহলে সে কোনোদিন কাজ করতে পারবে না, সে কোনোদিন এগোতে পারবে না, তার দেশও এগিয়ে যাবে না। সুতরাং আমি আমাদের ছেলে মেয়েদেরকে বিশেষ করে দেশপ্রেমও এটা হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান বলছেন, দেশপ্রেম এটা ইমানের অংশ। সুতরাং দেশের প্রতি প্রেম রাখতে হবে, দেশের প্রতি ভালোবাসা থাকতে হবে, দেশের প্রতি আন্তরিকতা রাখতে হবে। দেশ কেমনে এগিয়ে যাবে, দেশের কেমনে উন্নয়ন হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে, দেশের কেমনে সার্বিক উন্নয়ন হবে, ওই দিকে নজর রাখতে হবে সর্বদা। যারা সুনাগরিক, তারা ওইদিকে নজর রাখে। তোমরা আল্লাহর মেহেরবানিতে ভবিষ্যতে বড় হবা, বড় হলে একদিন সরকারি কর্মকর্তা হবা, একদিন এমপি মন্ত্রী হবা, একদিন সচিব হবে তোমাদের মধ্যে থেকে। তো দেশে প্রেম না থাকলে দেশ সুন্দরভাবে, সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে না, দেশ সুন্দর হয় না, দেশের উন্নয়ন হয় না। দেশ চালায় ঠিক আছে, দেশ চলে ঠিক আছে, এখানে কোনো ভুল নাই, কিন্তু দেশ সুন্দরভাবে চলে না, দেশের অর্থনৈতিক উন্নয়ন হয় না, যদি দেশের প্রতি আন্তরিকতা না থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, لا تقولوا لمن يقتل في سبيل الله أموات। যারা দেশের জন্য, ইসলামের জন্য, দ্বীন ধর্মের জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়ে দেয়, নিজের প্রাণটা দিয়ে দেয়, তারা শহীদ, তাদের মৃত্যু নাই। তারা মৃত্যুবরণ করলেও তারা জীবিত। তারা কখনো মৃত্যুবরণ করলেও তাদের পচে না, গলে যায় না। তো তারা দেশের জন্য এই যাবৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য যারা রক্ত দিয়েছেন, কষ্ট করেছেন, এবং এর পরবর্তীতে এ পর্যন্ত, আজকের দিন পর্যন্ত যারা দেশের জন্য রক্ত দিয়েছেন, তারা শহীদ। আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করে তাদেরকে আল্লাহ জান্নাতের আলা মাকাম দান করুন। আমিন।